সবুজে ঘেরা নীলডোবা বনের মাঝে থাকত এক অদ্ভুত ব্যাঙ। তার নাম গুনগুনু। যত ব্যাঙ আছে, কেউ শুধু ডাকতে পারে, কেউ লাফাতে পারে, কিন্তু গুনগুনু পারত এমন কিছু যা কোনো ব্যাঙ পারে না। সে গান গাইত। শুধু গানই না, মধুর, মন ছোঁয়া এমন গান যে শুনে ফুল ফোটে, বাতাস থেমে যায়, জোনাকিরা ছন্দে নাচে। কিন্তু গুনগুনুর একটি গোপন কথা ছিল, সে গভীর মনে প্রেমে পড়েছিল পাশের গ্রামে থাকা এক মানবকন্যার। তার নাম ছিল লাবণ্য। যে রাতে বই পড়ে, চাঁদের আলোয় গান শোনে, আর কখনো কখনো বনপথে হেঁটে যায়। প্রতিদিন রাতে গুনগুনু দূর থেকে লাবণ্যকে দেখে গান গাইত, কিন্তু কখনো সামনে যাওয়ার সাহস হতো না। এক রাতে লাবণ্য বনের ধারে এসে বসেছিল। তার চোখে একটু দুঃখ। সে বলল, আজ কেউই আমার কথা শোনার নেই। যদি কেউ থাকত যে গান দিয়ে মন ভালো করে দিত। গুনগুনুর বুক ধরফর করতে লাগল। আজ কি সুযোগ! সে ছোট্ট বুক ভরে সাহস নিয়ে বেরিয়ে এলো। হাওয়া থেমে গেল, জোনাকি জ্বলে উঠল। গুনগুনু তার জীবনের সবচেয়ে সুন্দর গান গাইল, লাবণ্যর জন্য লেখা তার প্রথম প্রেমপত্র। শব্দ ছিল না, তবু সব ছিল, লাবণ্যর প্রতি ভালোবাসা, উষ্ণতা, বন্ধুত্ব আর একটি অদ্ভুত জাদু। লাবণ্য অবাক। সে ব্যাঙটিকে দেখে হেসে ফেলল না, বরং বলল, তুমি তো ছোট্ট একজন শিল্পী। এই গান আমার মন ঠিক করে দিল। গুনগুনুর চোখে জল চলে এলো। লাবণ্য ব্যাঙকে তুলে নিয়ে বলল, তুমি আমার বন্ধু। প্রতি রাতে তোমার গান শুন। এভাবেই শুরু হলো এক মানবকন্যা আর এক গান গাওয়া ব্যাঙের বন্ধুত্ব, যেখানে ভালোবাসা শব্দে নয়, সুরে লেখা। আর গুনগুনু প্রতিরাতে গাইত তার খুব প্রেমপত্র ও যা আসলে ছিল তার হৃদয়ের গান।